অনেকদিন থেকেই তোমায় কিছু বলার ছিল, কি বলে সম্বোধন করব জানি না। যা বললে দুজনেই অস্বস্তি এড়াবো, এমন কিছুই তো বলা উচিত, তাই না? স্বামীর প্রেমিকা, এমনটা কি সত্যি বলা যায়? আমায় তুমি চেনো না, তবে আমি চিনেছি। না না, দেখিনি। তোমার প্রেমিকের কাছে গল্প শুনে মনে মনে ভেবেছি তোমার মুখ। হয়তো উজ্জ্বল শ্যামবর্ণা তুমি, তুমি গভীর দুটো চোখ, বয়স তা কুড়ি বাইশ হবে, কলেজে পড়ছো তাই না? শুনেছি তুমি খুব সুন্দর কথা বলো, তা আমি বিশ্বাস করি বটে। যখন গভীর রাতে তোমার চোখে ঘুম আসে না, বাতাসে শব্দ স্পষ্ট হয়ে ওঠে, আমি বন্ধ কাঁচের দরজার ওপার থেকে শুনতে পাই
অস্পষ্ট ফোন আলাপ।
ছি ছি, ভুল ভেবো না আমায়, আমি কখনো শুনবার চেষ্টা করিনি, কিন্তু আবেগ কবে কার কথা শুনে বলো? তাই দরজা ভেদ করে সে শব্দ সীসার মতো আছড়ে পড়েছে আমার কানে। আমার স্বামী বড় সতর্ক মানুষ, খুব গোছানো, তবুও ভুল হয়ে গেল। মানুষ তো তোমারও হয়। ওই যেমন দেখো না, একদিন দুপুরবেলা ওর বদলে যে আমি ফোন ধরলাম, ফোন কেটে গেল তড়িঘড়ি। বুঝলাম ওটা তুমি ছিলে। যদিও জানতাম, তবু একদিন অনন্ত একটা আড়াল ছিল, সেদিন সেটাও গেল। পর্দারও আর কোনো প্রয়োজন রইল না। আসলে কি জানো, মধ্যবিত্ত মানুষের এই আড়ালটুকুই বড় দরকার। খুব ভালোবাসো ওকে, তাই না? আচ্ছা, আমায় একবার বলবে ভালোবাসা কাকে বলে? জানো, আমরা যখন উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী, ট্রেনে করে যেতাম গ্রাম থেকে মফস্বলের স্কুলে দল বেঁধে, ফিরতাম হুল্লোড় করে। এক টাকায় প্লাস্টিকের প্যাকেটে পেপসি পাওয়া যেত। ওর কণ্ঠনালী দিয়ে নামা সেই লাল তরলের দিকে তাকিয়ে থাকতাম অপলক। সেটা ভালোবাসা নয়। বর্ষাকালে ওদের বাড়িতে তালের বড়া হতো, বিকেলেও পকেটে করে আমার জন্য নিয়ে আসতো। সেটা কি ছিল? ডিম খাওয়ার সময় কুসুমের একটু অংশ বাঁচিয়ে রাখতো আমার জন্য।
কি বলে তাকে জানো? একবার দুজনে ঘুরতে গিয়ে গোটা সন্ধে কাটালাম হরেক রকম চপ খেয়ে। তুমি কি ছিলে সেই সন্ধ্যের কোথাও? গ্রাম্য দুটো ছেলে মেয়ে একবার গোটা দিন কলকাতার রাস্তায় পার্কে ঘুরেছিল, শহরে প্রেমকে তুড়ি মেরে। ছিল তাদের।
গান গাইতে গিয়ে সুর ভুলে গেলে ধরিয়ে দেবে তো?
লিখে দেবে তো ওর ফরমাইশি কবিতা? ভাত খেয়ে উঠে গেলে থালায় জল ঢালতে ভুলো না যেন। তবু আমরা একটা অদ্ভুত সমান্তরাল দাম্পত্যে থাকি। তোমার হয়তো অবাক লাগে, হয়তো মনে হয় এ কি করে সম্ভব। হয় গো হয়, অভ্যাস এক ধরনের ভালোবাসা, আপোষও হয়তো। সেই অভ্যাসে একে অপরের কাছে আসে, মিলনও হয়। আর তাতে তাতে প্রবলভাবে থাকো তুমি। আমার শরীরে প্রকট হয়ে ওঠে তোমার ছবি। এ বড় লজ্জার, বড় অপমানের। তবে অপমান গিলতে শিখেছি বহুদিন, শিখেছি মুখোশের হাসি। আমি বড় অগোছাল, কোনো কিছুই গুছিয়ে রাখতে পারি না, না ঘরবাড়ি না সংসার। এই দেখো না, নিজের জীবনটাকেও পারলাম না। তুমি কিন্তু পেরো, গুছিয়ে নিও সব। ছবির মতো পরিপাটি করে সুন্দর মানুষ তোমরা, তোমাদের সবকিছুই সুন্দর হোক। শামিয়ানা নয়, পারলে ছাদ হয়েও, বিশ্রাম নয়, আশ্রয় দিও। তবুও কোথাও হয়তো আমিও থেকে যাব জানো, পুরনো বিছানার চাদরে, পছন্দের পর্দায়, ঘরের রঙে, ডাইনিং এর আলোয় সব মোছা যায় না। আমি হারতে শিখিনি, আমি হারতে জানি না। আমি সেদিনও হারবো না যেদিন তোমার শরীরে স্পষ্ট হয়ে উঠবে আমার মুখ। উঠবে, উঠবেই, ইতিহাস তাই বলে। প্রার্থনা করি সেই যন্ত্রণা যেন সইতে পারো তুমি।
আমি বা তুমি থেকে যাব এক মুদ্রার দুটো পৃষ্ঠ হয়ে, আমাদের নাম মধ্যবর্তিনী।